আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দক্ষিণ আফ্রিকা মানে সাউথ আফ্রিকা, এই দেশটা নিয়ে অনেকের অনেক ধরনের মন্তব্য থাকে, অনেক কিউরিসিটি থাকে, অনেক কিছু জানার থাকে। অনেকে মনে করে যে এই দেশটাতে মানুষ মেরে ফেলে, এই ধরনের নানান বিধি প্রশ্ন থাকে, সমস্যা থাকে, বা ওই দেশে আসলে কিভাবে যাওয়া যায়, গেলে কি অবস্থান, কি করতে পারবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমরা চেষ্টা করবো আপনাদের একদম ডিটেলসে তুলে ধরার জন্য সাউথ আফ্রিকা নিয়ে। সো পুরো ভিডিও দেখুন, আর প্লিজ দয়া করে ভিডিও পুরোটা দেখে আপনারা কমেন্ট করেন ভাই। অনেকে ভিডিও শুরুতেই কমেন্ট করে অনেক প্রশ্ন করেন যে উত্তরগুলো ভিডিওতে থাকে অলরেডি। সো যাই হোক, রিকোয়েস্ট হলো দেখার জন্য যে আমাদের মূল ভিডিওতে সাউথ আফ্রিকা আসলে কিভাবে যাওয়া যায়। অনেকে প্রশ্ন করে যে সাউথ আফ্রিকা কিভাবে যাব, যাওয়ার সিস্টেমটা কি, কি আসয় বিষয়। ভাই, সাউথ আফ্রিকা এমন একটা দেশ যে দেশের এম্বাসি বাংলাদেশে নাই। একটা সময় ছিল মানুষ ইন্ডিয়া গিয়ে ট্রাই করছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রিজেক্ট হয়েছে। সাউথ আফ্রিকা আজ পর্যন্ত যত বাঙালি গেছে তার মধ্যে বলা যায় more than ninety five percent, মানে পঁচানব্বই পার্সেন্টের বেশি মানুষ গেছে অবৈধভাবে। বৈধভাবে খুবই কম মানুষ গেছে সাউথ আফ্রিকায়। সো অবৈধভাবে যেতে হয়, এটা হচ্ছে অন্যান্য কান্ট্রিগুলো ড্রপ করে দু একটা কান্ট্রির রাস্তা ভাঙে আপনার বাই পথে জঙ্গল পাড়ি দিয়ে, এক একজনের এক এক সিস্টেম থাকে। সবাই যে জঙ্গল পাড়ি দেয় তাও না, সবাই যে মনে করেন যে আপনার ওই নদী পাড়ি দেয় তাও না, বা মনে করেন যে কেউ ডাইরেক্ট ফ্লাইটেও যেতে পারে, এটা কন্ট্যাক্টের উপরে ডিপেন্ড করে। এগুলো হচ্ছে কি কন্ট্যাক্ট করে করে মানুষ যায়। আফ্রিকার অন্য একটা দেশে গেছে, ওখান থেকে কন্ট্যাক্ট করে আরেক জায়গায় গেছে, এইভাবে হচ্ছে মানুষ আসলে মূলত সাউথ আফ্রিকা যায়। কিন্তু সাউথ আফ্রিকা যাওয়ার লিগ্যাল ওয়েটা খুবই খুবই কঠিন। লিগ্যাল ভাবে সাউথ আফ্রিকা মানুষ যেতে পারে না চাইলেও। আমরা বললাম না যে শতকরা মনে করেন পঁচানব্বই জনই ইনলিগেল, এ হলো সাউথ আফ্রিকার অবস্থা। তারপরেও হচ্ছে ওখানে গিয়ে কি করবেন, কাগজপত্রের যে ব্যাপারটা থাকে। একটা সময় ছিল সাউথ আফ্রিকা গেলেই মানুষ কাগজপত্র পেয়ে যেত, গেলে অ্যাসাইলাম ক্লেম করতে, অ্যাসাইলাম হতো, ওয়ার্ক পারমিট হতো, বিজনেস পারমিট গুলো হতো। কিন্তু বর্তমানে আপনার সাউথ আফ্রিকা কাগজ পাওয়াটাও খুব কঠিন হয়ে গেছে। গিয়ে মানুষ করে গিয়ে অবৈধভাবে ঢুকে, ঢুকার পর হচ্ছে অ্যাসাইলাম ক্লেম করে, ক্লেম করার পরে হচ্ছে আপনার অ্যাসাইলাম নিতে হয়। আর বর্তমানে অ্যাসাইলামটাও দিচ্ছে না। আর সাউথ আফ্রিকা মূলত যায় কারা? এটা হচ্ছে গিয়ে মনে করেন যে বেশিরভাগই আত্মীয় স্বজনের মাধ্যমে যায়। সাউথ আফ্রিকা এমন একটা দেশ যে জায়গায় মানুষ আত্মীয় স্বজনরা আত্মীয় স্বজনদের সবচেয়ে বেশি নেয়, কারণ ওখানে গিয়ে মানুষ করে ব্যবসা, ওখানে গিয়ে মানুষ করে দোকানদারি। দোকানদারি করতে হলে নিজের একটা লোক লাগে। সো নিজের লোক লাগলে কি হয়, বাঙালি পাওয়া যায় না, আত্মীয় স্বজন নিয়ে যায়। সো এই ক্ষেত্রে হচ্ছে সাউথ আফ্রিকা মানুষগুলো আসলে সবচেয়ে বেশি যায়, আর নিজে নিজে যায় এরকম মানুষ একটু কমই আছে আমার জানা মতে। সো ওখানে গিয়ে মানুষ হচ্ছে কি ব্যবসা করে। আর কাগজপত্রটা যেটা বললাম যে অ্যাসাইলামটা পাওয়াটা বর্তমানে খুব টাফ। আর মানুষ মেরে ফেলে যে মরার যে ব্যাপারটা থাকে, সাউথ আফ্রিকা কিন্তু এই ব্যাপারটা অহরহ ঘটতেছে। ওই জায়গায় মনে করেন যে আসলে ক্রাইম রেটটা অনেক হাই, অন্য অন্য আপনার আফ্রিকান কন্টিনেন্টের তুলনায় সাউথ আফ্রিকার ক্রাইম রেট অনেক হাই। সো এই জায়গায় আপনার জীবনের রিস্ক থেকে যায়। মানুষ হচ্ছে কি আপনার বন্দি জীবনে থাকে, আপনার জেলখানার মতো একটা ঘরের ভিতরে বসে হচ্ছে দোকানদারি করে, যেটাকে বলে টাক শপ। তারপর অনেক আছে সুপার শপ করে। সুপার শপ গুলো হচ্ছে কি একটা আলাদা সেক্টর, টাক শপ হচ্ছে আলাদা সেক্টর। সুপার শপ গুলো মূলত হয় আপনার মনে করেন যে টাউন ভিত্তিক বা আপনার এরিয়া ভিত্তিক উপরে। টাকশপগুলো এলাকার ভিতরে ভিতরে ভিতরের সাইড গুলোতে হচ্ছে টাকশপগুলো থাকে, যেখানে আপনার খাঁচার মতো জায়গা থাকে, ওই খাঁচার ফাঁকা দিয়ে হাত দিয়ে মনে করেন যে মাল সামান দিতে হয়, টাকা পয়সা নিতে হয়, আর সুপার শপগুলো খোলাই থাকে। সো এইটা হচ্ছে ব্যাপার। আর ওখানে গেলে আসলে আপনারা কি করতে পারবেন, কর্মের ধরনটা কি, বা টাকা পয়সা আদৌ কামাইতে পারবেন কিনা, এই যে চিন্তাটা থাকে বা ব্যাপারটা থাকে। হ্যাঁ, ওই জায়গায় ব্যবসা বাণিজ্য আছে, টাকা পয়সা আছে, আপনি চাইলে কামাইতে পারবেন। আপনি নিজে কিছুদিন চাকরি করলেন, তারপর আস্তে আস্তে নিজেরা ব্যবসা শুরু করে দিলেন, এই জিনিসগুলো মানুষ বেশিরভাগ করে। সো এটা কিন্তু আপনার ইজি, একেবারে যে খুব টাফ বিষয় সাউথ আফ্রিকা তা না, এটা কিন্তু আপনার খুব ইজি যদি ব্যবসা করতে পারেন, টাকা পয়সা আপনার কাছে থাকে, কিন্তু জীবনের রিস্কটা থেকেই যায়। এই ব্যাপারগুলো কিন্তু আগের তুলনায় একটা সময় ছিল অনেক কম ছিল, আগের তুলনায় অনেক বেড়ে গেছে। সাউথ আফ্রিকা থেকে এখন মানুষ অন্যদিকে চলে যায়। সো এই এই জায়গাটায় যাওয়ার আগে অবশ্যই ভালো করে চিন্তা ভাবনা করে যাবেন। সর্বপ্রথম হচ্ছে আপনি বৈধভাবে যেতে পারতেছেন না, দ্বিতীয় হচ্ছে কাগজপত্রের সমস্যা আছে, তৃতীয়ত হচ্ছে আপনার জীবনের একটা রিস্ক থাকে। কিন্তু মেইন যে ব্যাপারটা, গেলে আবার টাকাও কামায় মানুষ প্রচুর পরিমাণের, কারণ টাকা কামানোর মতো বহু সুযোগ সুবিধা আছে। সো এই টাকার জন্য আপনি কি আদৌ এই রিস্ক গুলো নিয়ে ওখানে যাবেন কিনা, এই ব্যাপারগুলো চিন্তা করে আপনার সাউথ আফ্রিকা যাওয়া উচিত। সাউথ আফ্রিকা লাক্সারি দেশ, ভালো একটা দেশ, কিন্তু অবস্থানও যে খুব ভালো তা না। যেমন আপনার মনে করেন যে এরিয়া ভিত্তিক একটা ব্যাপার থাকে, ধরেন আপনার শহরগুলো ভিত্তিক, আপনার কেপ টাউনের যে সাইডটা, এটা মনে করেন যে মোটামুটি অন্য অন্য জায়গার তুলনায় অনেক বেশি নিরাপদ। জোহানেসবার্গ আপনার মনে করেন যে একটু কঠিন, একটু ডেঞ্জারাস বেশি, বিশেষ করে গ্রাম সাইড গুলা অনেক বেশি ডেঞ্জারাস হয়ে যায় জোহানেসবার্গের। সো এই এই ভিত্তি আছে, আপনার জায়গাগুলো মনে করেন ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা আছে। সো আপনি এটা কম্পেয়ার করতে পারেন, ডিপেন্ড করে আপনি কোথায় যাচ্ছেন, কার কাছে যাচ্ছেন, তার অবস্থানটা কি, সে কি করতেছে, আপনি ওখানে গেলে আপনাকে স্যালারি কেমন দিবে, এটা একটা ব্যাপার থাকে। অনেকে চিন্তা করে যে গেলে আমি স্যালারি কেমন পাবো, ভাই ওই জায়গায় যাইতে যে খরচ লাগে বর্তমানে, সেই তুলনায় স্যালারি অনেক কম, অনেক কম। ধরেন আপনি সর্বোচ্চ বাংলা টাকার মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আপনি হয়তো বা সেভ করতে পারবেন চাকরি করে, কারণ ওই জায়গায় বাঙালিরে বাঙালিদের আন্ডারে চাকরি করে, ওই জায়গায় গিয়ে এমন না যে আপনি অন্য কারো আন্ডারে চাকরি করবেন, অন্য কারো কাছে করতে পারবেন, ওই সুযোগটা আসলে নেই। ওখানে কি হয়, আপনি একজনের মাধ্যমে গেছেন, পরিচিত একজনের আত্মীয়র মাধ্যমে, যাই হোক, আপনি তার দোকানে গিয়ে চাকরি করতেছেন, দোকানের ভিতরে ঘুমানো, দোকানের ভিতরেই খাওয়া, থাকা, টয়লেট, রান্না বাড়া সব ওই একটার ভিতরেই, ঠিক আছে। সো ওখানে আপনার স্যালারিটাও একটু কম হয়, তারা থাকা খাওয়া সবকিছু আপনাকে দেয়, সবকিছু দিয়ে বাংলা টাকার আপনি হয়তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো আপনি সেভ করতে পারবেন। কিন্তু যেটা আগে বলছি, টাকা কামানোর সুযোগ আছে কিভাবে, আপনি একটা সময় চলে আসবে যখন আপনি নিজে ব্যবসা বাণিজ্য করার মতো সুযোগ খুঁজে নেবেন, নিজে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। ওই সুযোগটা যখন আপনার হবে তখন আপনি মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট কামাইতে পারবেন আস্তে আস্তে। সবাই যে পারে তা না, কিন্তু হ্যাঁ, সাউথ আফ্রিকা বেশিরভাগই আপনারা তারা সফল, বেশিরভাগ মানুষই ওই জায়গায় সফল, বেশিরভাগ মানুষই ভালো অবস্থানে গেছে, ভালো চাকরি, ইয়া, টাকা পয়সা কামাইছে। কিন্তু খুব কম সংখ্যক আছে যারা ব্যর্থ হয়েছে তাদের নিজস্ব কিছু দোষের কারণে হয়তো বা, কারণ দেশটা একদম ফ্রি, সবকিছু খোলা। সো আপনার মনে করেন যে গেলেই আপনি মনে করেন যে সবকিছু পেয়ে যাচ্ছেন, এই সব মিলায় জিলা ফ্রি হওয়ার কারণে আরো বেশি সমস্যা হয়। তো যাই হোক, যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজন আপনার মেসেজ দিবেন, আমরা আপনাদের তথ্য দিয়ে হেল্প করার চেষ্টা করব।
আর যাওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে যাবেন যে আপনি কোথায় যাচ্ছেন, কার কাছে যাচ্ছেন, কি আশয় বিষয়, ব্যাপারগুলো জানার চেষ্টা করবেন। তো আর আজকে আর বেশি লম্বা করবো না। যদি উপকৃত হয়ে থাকেন কমেন্ট কমেন্ট করে জানাবেন, আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন, অনেকে হয়তো উপকৃত উপকৃত হতে পারে ভিডিওটার মাধ্যমে। যাই হোক, নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো দেশ, অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।